আসসালামু আলাইকুম প্রাণপ্রিয় ভিউয়ার্স, আমলে তেলেসমাতি জাদু চ্যানেলের পক্ষ থেকে আমি আরিয়ান পাঞ্জাতনি। অনেকদিন পর আপনাদের মাঝে একটি বিশেষ একটি আমল নিয়ে আসছি হাজতপূর্ণে মুশকিল আসান থেকে মুক্তি লাভ করার জন্য, সকল সমস্যা থেকে মুক্তি লাভ করার জন্য। যারা কাইকে কাইকে কর্মতে যে কোনো কর্মেই যাচ্ছেন, যে কোনো বিষয়ে হাত দিচ্ছেন, শুধু ঝামেলা আর বিপদ অনদর লেগেই থাকতেছে। তো আজকে আপনাদের মাঝে যাদের পরিবারে কিছুদিন পর পর ঝগড়াঝাটি ঝামেলা সৃষ্টি হয় বা বিভিন্ন আপদ বিপদ রোগ বালা মুসিবত লেগেই থাকতেছে, কোনোভাবেই সেটা থেকে পরিত্রাণ পাচ্ছেন না, তো আজকের সেই আমলটি দ্বারা আপনারা সেই সমস্যার সমাধান পাবেন। আজকের আমলটি আমার ইউটিউবের এক সাবস্ক্রাইবার ভাই আমাকে অনেকদিন যাবৎ ধরে রিকোয়েস্ট করতেছে কমেন্টের মাধ্যমে মুদ্রা শরীফের আমল দেওয়ার জন্য। তো আজকে আমি ওই বাইকে স্মরণ করে এবং তার কথা স্মরণ হলো এবং সময় আমার হাতে ছিল বলে আজকে তার জন্য মুদ্রা শরীফটি বের করলাম। বের করে আজকে আমি মুদ্রা শরীফটির জন্য একটি আমল ভিডিও তৈরি করলাম। যারা বাংলাদেশ না অল পৃথিবীর বুকে অল পৃথিবীর বুকে যত অলি গাউস কুতুব আছে, দরবেশ আছে, আমার এই মুদ্রা শরীফের সাথে কারো মুদ্রা শরীফ মিলবে না। ওপেন চ্যালেঞ্জ, যারা শাহিত হইছে এবং যারা জীবিত আছে, আমি ওপেন চ্যালেঞ্জ দিয়ে বলতে পারি পৃথিবীতে এমন কোনো দরবেশ বাবা জন্ম হয় নাই যা আমার এই মুদ্রা শরীফ তারা খণ্ডন করতে পারবে। মুদ্রা শরীফ কিভাবে আসে, কিভাবে পাওয়া যায় সেগুলা বুঝতে গেলে, জানতে গেলে সর্বপ্রথমে মৌলা আলী কারামাল্লাহ অজহর গোলামিতে নিজেকে সমর্পণ করতে হবে এবং নিজেকে সত্য পথে অবলম্বন করতে হবে, হালাল উপার্জনে অবলম্বন করতে হবে এবং পাকে পাঞ্জাতন আহলে বাইতের বারো ইমাম সদ্য মাসুমের তাবিদারিতে নিজেকে সমর্পণ করতে হবে। এই গোলামি মাধ্যমে আপনি সকল জীবের রুহের উপর নিজের আধিপত্য বিস্তার করতে পারবেন। যেমন সুলেমান শাহ ল্যাংটা, ফতেহ আলী শাহ, শাহ আলী বুগদাদি এবং রাহাত আলী গুনি শাহ এবং অনেক আউলিয়া দরবেশগণ আছে যারা মুদ্রা শরীফের উপরে আমাদের নরসিংদী জেলার সামাদ ল্যাংটা, তারপর আমাদের কিশোরগঞ্জ ভৈরবের থানা আপনার আক্তার আলী বুয়া আলী কলন্দর শাহ, উনি তারা বেশিরভাগ মুদ্রা শরীফ দিয়ে আমল করছে। যেমন আমাদের হাসান শাহ উনি মুদ্রা শরীফের মাধ্যমে সাধনা করছে, এরা সাধনা করে মুদ্রা শরীফের মধ্যে সাধনা করে আজকে তারা দরবেশ হয়েছে। তো আজকে আপনাদের মাঝে সিদ্ধ একটি আমি আমল দিচ্ছি, যে আমল আপনার সকল সমস্যা থেকে পরিত্রাণ লাভ করার জন্য এবং আপনার পরিবারের উপরে ঝামেলা, বিপদ আপদ মুসিবত দূর করার জন্য, আপনার হাজত পূর্ণ করার জন্য আজকের সে আমলটি দিচ্ছি। সকল হাজত, সব জায়েজ মোতাবেক হাজত আপনি পূর্ণ করতে পারবেন এই আমল দ্বারা। তো এটি করতে গেলে সর্বপ্রথম আপনাকে পাঁচ ওয়াক্ত নামাজে পাবন্দি হতে হবে। যারা পাঁচ ওয়াক্ত নামাজে পাবন্দি হবে না তারা এই আমল করলে লাভ হবে না, কারণ বর্তমান কলিযুগ, সেটার জন্য পরিত্রাণ হবে যারা আহলে বাইতের অনুসরণ করেন এবং ভালোবাসেন এবং পীরের হাতে বায়াত গ্রহণ করছেন এবং পীরের কাছ থেকে সর্বদাই শ্রবক নিতেছেন। অনেকে মুরিদ হয়ে শ্রবক নেই না, তাদের জন্য না। যারা শ্রবক নিতেছেন তারা তাদের পীরের নিয়ম অনুযায়ী যেসব আমল করেন এই নিয়ম অনু এই নিয়ম অনুযায়ী আমলটা করবেন। তবে আমার কাছ থেকে এজাজত অনুমতি নিয়ে তারপরে আমল করবেন। আমার কাছে এজাজত অনুমতি নিতে গেলে আপনাকে ভিডিও কমেন্ট বক্সে আপনার নাম, আপনার বাবার নাম, মানে আপনার মায়ের নাম, ঠিকানা লিখে দিতে হবে। আপনার নাম, আপনার বাবার নাম, আপনার মায়ের নাম, ঠিকানা, বয়স লিখে দিতে হবে এবং লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ জি অথবা ইয়া মাওলা আলী মুশকিল কুশা অথবা ইয়া পাক পাঞ্জাতন অথবা আহলে বাইত জয় হক জিন্দাবাদ, যে কোনো একটি শব্দ আপনাকে চারবার লিখে দিতে হবে কমেন্ট বক্সে। তারপরে আপনারা আমার কাছে এই মুদ্রা শরীফের আমলের এজাজত পাবেন, ঠিক আছে। আর না হতে সারা জীবনে মুদ্রা শরীফ করবেন, কোনো আমলে ফায়দা লাভ করতে পারবেন না। তো মুদ্রা শরীফ অল পৃথিবীর ভিতরে আমি সর্বপ্রথম অনলাইন জগতে ওপেন করছি। এমন কোনো বাবা জন্ম হয় না বাংলাদেশের ভিতরে বা ভারতবর্ষের ভিতরে আপনাদের মাঝে মুদ্রা শরীফ দিবে ওপেনলি ভাবে। আমি আপনাদের মাঝে দিচ্ছি। তো আমি দিচ্ছি একমাত্র যারা আহলে বাইতের তরিকাপন্থী ভাই বোনেরা আছেন তারা, যাতে যারা বিভিন্ন আমল করে কোনো ফায়দা লাভ করতে পারতেছেন না, মুদ্রা শরীফের আমল হচ্ছে তৎক্ষণাৎ এবং কার্যকরী এবং পরীক্ষিত এবং চ্যালেঞ্জিং আমল, তাদের তারা যাতে আর ব্যর্থ না হয় তার জন্য আমি এই মুদ্রা শরীফের আমল আপনাদের মাঝে নিয়ে আসলাম। তো ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন এবং মুদ্রা শরীফের আমল করবেন এবং সকল সমস্যার সমাধান আপনারা নিজেরই করুন। আর দূরে এবং কাছে এবং প্রবাসী ভাই বোনদেরকে উদ্দেশ্য করে বলছি, আমার চ্যানেলটি একবার ঘুরে আসুন, দেখুন, তারপরে আপনারা বুঝতে পারবেন। আর যে কোনো সমস্যার সমাধান নিতে চাইলে আমার সাথে যোগাযোগ করতে পারেন হোয়াটসঅ্যাপে বা অথবা ইমোতে সরাসরি ফোন করতে পারেন, নাম্বারে ফোন করতে পারেন। মেসেজ দিবেন না, মেসেজ দিবেন না, মেসেজের রিপ্লাই উত্তর আমি দিব না, মেসেজের রিপ্লাই উত্তর দিব না। ইমোতে অথবা হোয়াটসঅ্যাপে আমাকে সরাসরি ফোন দিবেন। তো চলুন আজকে মুদ্রা শরীফের আমলটিতে নিয়ে যাচ্ছি। আমলটি আপনাকে করতে গেলে আপনাকে রাত্রে, গভীর রাত্রে, রাত্রে দশটার পর থেকে যে কোনো এক টাইমে আপনি রাত্রে আমলটি করবেন। গায়ে আতর সুবাস মেখে আমলটি করতে হবে। সিলি ছাড়া কাপড় পরিধান করতে হবে। কাপড় পরিধান করতে হবে সাদা অথবা কালা কাপড়, সম্পূর্ণ সাদা অথবা কালা কাপড় পরিধান করতে হবে সিলি সারা। গায়ে যে চা দিবেন, শরীরে যে কাপড়টা দিবেন এটা সিলি সারা হতে হবে। পাঞ্জাবি বা শার্ট পরে হবে না, গেঞ্জি পরে হবে না, সিলি সারা হেরামের কাপড়ের মতন আপনাকে পরিধান করতে হবে কাপড়, ঠিক আছে। লুঙ্গিও পরবেন আপনি সিলি সারা, ঠিক আছে, অথবা ধুতি পরে নিতে পারেন, পরবেন। আর মাথায় জালি টুপি দিলে দিতে পারেন, না দিলেও চলবে। তারপরে গায়ে আতর সুবাস মেখে নেবেন এবং ধূপ লুবান দিবেন। ধূপ লুবান ছাড়া কাজ হবে না, ধূপ লুবান দিতে হবে। গায়ে আপনি আপনার যে রুমে আমল করবেন সেই রুমে সুগন্ধি মেখে নিতে হবে, ঠিক আছে। আপনার কাপড়ও সুগন্ধি দিবেন, আপনার শরীরে সুগন্ধি দিবেন এবং পাঁচটা ধূপকাঠি জ্বালাবেন, পাঁচটা ধূপকাঠি জ্বালাবেন, একটি মোম জ্বালাবেন, একটি মোম সরি প্রদীপ জ্বালাবেন, প্রদীপ একটি প্রদীপ জ্বালাতে হবে, পাঁচটি ধূপকাঠি জ্বালাতে হবে এবং গায়ে সুবাস আতর মেখে নিতে হবে এবং সাদা অথবা কালা কাপড় সিলি ছাড়া কাপড় পরিধান করতে হবে। করে তারপরে এই আমলটি আপনাকে করতে হবে। প্রথমে দু রাকাত সালাতুল হাজত নামাজ আপনাকে আদায় করে নিতে হবে। দু রাকাত সালাতুল হাজত, প্রতি রাকাতে আপনি সাতবার করে সূরা ইখলাস পাঠ করবেন, একবার কাফিরুন পাঠ করবেন। প্রথম সূরা ফাতিহা, তারপর কাফিরুন পাঠ করবেন একবার, তারপর সাতবার সূরা ইখলাস পাঠ করবেন। প্রতি রাকাতে এইভাবে পাঠ করবেন। তারপরে আপনি জায়নামাজে বসবেন, বসার পরে একবার সূরা ফাতিহা, তিনবার কুল হুয়াল্লাহ, একবার সূরা কাফিরুন, সাতবার তওবা আস্তাগফিরুল্লাহ। আপনাকে একশো বার দুরুতে পাক পাঞ্জাতন পাঠ করতে হবে। আমার চ্যানেলে দেওয়া আছে, অন্য দুরুদ পড়লে লাভ হবে না, এটার সাথে যে দুরুদ সেই দুরুদে আপনাকে পড়তে হবে। দুরুতে পাক পাঞ্জাতন পাঠ করতে হবে একশো বার, একশো বার দুরুতে পাক পাঞ্জাতন পাঠ করবেন। করার পর আপনাকে যে মুদ্রাটি আমি স্ক্রিনে দিয়ে দেবো, এই মুদ্রাটি আপনাকে একশো দশ বার আপনাকে পড়তে হবে। একশো দশ বার সমান, একবার কমানো একবার বেশিও না, একশো দশ বার আপনাকে এই মুদ্রাটি আপনাকে পড়তে হবে। আমি স্ক্রিনে দিয়ে দিচ্ছি। একশো দশ বার মুদ্রাটি পড়ার পর আবার পুনরায় আপনাকে একশো বার দুরূদ শরীফ পাঠ করতে হবে। তো চলুন, স্ক্রিনে মুদ্রাটি দিয়ে দিয়েছি, মুদ্রাটি একবার শুনুন আমার মুখ থেকে। জঙ্গল পাহাড় পড়তে বিসমিল্লাহ ইয়া জুল সরি জঙ্গল পাহাড় পড়তে বিসমিল্লাহ ইয়া জুলফিকার হায়দারে মুর্তুজা আলী, হাল কর মুশকিল কুশা আলী, খুদা ওয়ান্দে আকবর জু ফরওয়ার দেগার কাদির জি কুদ্দু হাদ বেশমার তেরে দরপে আয়া মে বেকস গাদার গর জু নামে খুদা মেরে মুশকিল হাল খুল কর দে মাওলা মুশকিল কুশা তে তো শেরে খুদা তু শেরে খুদা পহেলা ইমাম মাওলা আলী জু করতে চরতাল আল্লাহ কি শের। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মদ রাসূলুল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মদ রাসূলুল্লাহ, এটা স্ক্রিনে আসে না তাই আমি দিতে পারি না, আপনারা এই শব্দটা লিখে নেবেন। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মদ রাসূলুল্লাহ শব্দটি লিখে নেবেন, ঠিক আছে। তারপর মোনাজাত করবেন, আল্লাহর দরবারে ফরিয়াদ করবেন আপনার সমস্যাটা কি, সেই সমস্যার উপরে নির্ভর করে প্রতিদিন একাধারা আপনাকে একুশ দিন এই আমলটি করবেন অথবা এগারো দিন করবেন, একুশ দিন অথবা এগারো দিন এই আমলটি করবেন, সাত দিন করলেই যথেষ্ট।